কি ঈদের প্ল্যান? এটা তো সারপ্রাইজ, এখন বলা যাবে না।
এটা আমার আগের ঈদের জামা, এই ঈদে আমি আরো সুন্দর জামা কিনবো। আগে লিস্ট করি, তারপর বলি।
আমি কি ছোট নাকি যে জামা কাপড় কিনবো? এই ঈদে তো আমি একটা নতুন ব্যাট কিনবো।
এবারের ঈদে আমি রোস্ট খাবো, বিরিয়ানি খাবো, চটপটি খাবো, আপেল খাবো, কমলা খাবো, আঙ্গুর খাবো।
এই শিশুগুলোর বাবা মা না থাকলেও ঈদ নিয়ে ওদের পরিকল্পনার কোনো কমতি নেই, কারণ ওদের প্রতিটি ইচ্ছে পূরণের পাশে আছে এসওএস। আর শুধু এসওএস ভিলেজে থাকা শিশুরাই নয়, এমন অনেক শিশু আছে যাদের পরিবার থাকলেও নেই স্বাভাবিক জীবনযাপনের সামর্থ্য। তাদের ছোট বড় চাওয়াগুলোও যেন অপূর্ণ না থাকে, সেই উদ্দেশ্যেও এসওএস কাজ করে যাচ্ছে। আর এসওএস তা করতে পারছে আপনারা পাশে আছেন বলেই। আপনার দেয়া জাকাত শুধু ওদের ঈদের আনন্দই বাড়ায় না, বরং সারা বছর ভালো থাকা নিশ্চিত করে। এভাবেই এই রমজানে আপনার জাকাতের অর্থ এই শিশুদের জীবনে একটি দীর্ঘস্থায়ী পরিবর্তন আনতে পারে, পারে তাদের জীবিকায়নের স্থায়ী সমাধান করে সুন্দর ভবিষ্যৎ গড়তে। আপনার জাকাত এসওএসে দিন। শুধু ঈদের খুশি নয়, বরং এই সুবিধাবঞ্চিত শিশুদের নিরাপদ ভবিষ্যৎ তৈরিতে সাহায্য করুন।